এই সব ছাগল ষষ্ঠীর বাজার এগুলো কাটা হবে। খাসির মাংস একটা খাসি বাঁধা হচ্ছে, একেও কাটা হবে। প্রচুর খাসি কাটা হচ্ছে, দেশি খাসি দেখেন, কালো খাসি। এটা দেশি খাসি, কালো খাসি।
তুমি দাও, পয়সা দিয়ে দেবো আমি।
তোদের ঘরে কি করে যাও, সব তুলে নিলাম।
এই যা, একটা ট্রেন
না শুটিং হবে,
মাংস লাগবে কি? ক্যামেরা করে লাভ নেই,
শুটিং হবে সবাই গিয়ে দাঁড়া তোমাদের সব তোমরা
শেষ করে দেবো বলছিলাম।
সবাই গিয়ে থানায় যেতে হবে তোমাদের। দেখো না, দেখো দেখো ভাই না।
হুম, খেতে পারবে তো?
হুম, না তুই তো খাবি দেড় টাকার মাল খানকে ছেলেরা।
পোলট্রি কালেজা। হ্যাঁ, আর এটা হচ্ছে সাতশো টাকার মাল।
হুম হুম, চালাইতে হয় না।
আমাদের পাড়ায় হিন্দুদের তো এই বারো মাসে মানে চোদ্দ কুড়িটা পরব, তেরো পরব বলে কুড়িটা পরব। এইগুলো কিন্তু সরকারের খাতা নেয় হিসাবে এই পুজোটা শুধু এই বাঙালিদের জন্য।
না। হুম,
হ্যাঁ, তাছাড়া আছে কোথাও?
না
এইখানেও মুসলমানদের আছে?
না, বাঙালি হিন্দুদের জন্য।
তাহলে বাঙালি হিন্দু, বাঙালিরা বলে ঠিকই যে বারো মাসে তেরো পরব, কিন্তু এই যে কুড়িটা পরব হয়ে যাচ্ছে আমাদের, হচ্ছে না?
হুম, বেশি হয়ে গেছে বলতো।
এবার কদিন পরে আবার অম্বুবাচী হবে।
হুম
হ্যাঁ, তাই তো?
হুম
হ্যাঁ, পুজো লেগেই আছে, আবার মনসা পুজো আছে তারপরে।
হুম
হ্যাঁ, পুজো শেষ নেই। দুর্গা পুজো কালী পুজো না বছরে একবার হচ্ছে, কিন্তু পরপর তো লেগে আছে পেছনে।
হুম হুম।
হ্যাঁ তো দিয়ে দেবে তো তোমাদের।
কাটতে যাবে তখন বলছে।
তোমাকে তখন হ্যাঁ দেইনি।
না ওইখান থেকে চ চ ওইগুলোটাকে
বহুখান থেকে অনেক মানুষ।
ওখানে কে কে আছে?
এ মাংস হবে এক কেজি।
ও মারা, ও যাকে নিবি মারা, ওর হাত ভালো।
হবে কি সে বল?
ভালো হবে।